আপনার হাতের মোবাইলটা যদি আপনি লক থাকা অবস্থায় ফোনটা একটা ঝাঁকিয়ে দিলে ফ্ল্যাশ লাইটটি জ্বলে ওঠে, তাহলে এটা কেমন হবে? খুব অসাধারণ হবে না? তো প্রত্যেকটা মোটরোলা ফোনে কিন্তু এই অপশনটা আছে। তো আমি আজকে আপনাদেরকে এই অপশনটাই দেখাবো যে আপনার ফোনে লক থাকা অবস্থায় আপনি শুধু ফোনটাকে একটা ঝাঁকি দিবেন, তখন কিন্তু আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। তো এই অপশনটা আপনারা কীভাবে অন করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেখিয়ে দেই। চলে যাবো হচ্ছে সেটিংসে, তারপর এখান থেকে চলে আসবেন হচ্ছে এই অপশনটাতে। তারপর এখান থেকে চলে যাবেন একটু নিচের দিকে, তারপর দেখতে পাবেন ফাস্ট ফ্ল্যাশ লাইট, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর কিন্তু স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে অপশনটা কীভাবে কাজ করবে। শুধু একটা ঝাঁকি দিবেন, অটোমেটিক ফ্ল্যাশটা অন হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে আপনাদেরকে এই অপশনটা অন করতে হবে, প্রথমে অফ থাকবে, তারপর এখান থেকে অন করে ট্রাই it out এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে আপনার ফোনটা হাতে নিয়ে একটা ঝাঁকি দিবেন, তারপর আপনার অপশনটা চালু হয়ে যাবে। তারপর এখানে দেখতে হবে, তারপর এখানে দেখাবে নাইস জব, অর্থাৎ আপনার এটা চালু হয়ে গেছে। তো এখন আপনি চাইলে যে কোনো সময় কিন্তু আপনার ফোনটা এভাবে একটা ঝাঁকি দিবেন আর অটোমেটিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অপশনটা চালু হয়ে গেছে। তো এই ফিচারটি আপনার কাছে কেমন লাগছে, আপনি যদি মোটরোলা ফোন ব্যবহারকারী হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।